যারা পনেরোশো টাকায় আমার মতো indian visa পেতে চান কোনো মাধ্যম ছাড়া বা দালালের মাধ্যম ছাড়া, আজকের এই ভিডিও শুধুমাত্র তাদের জন্য, তারাই দেখবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্য জানতে পারে আমি কিভাবে পনেরোশো টাকায় ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেলাম, সেই বিষয়টি আজকে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে যমুনা visa সেন্টারের সামনে থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো শুরুতে আসি, এর আগে তেইশ তারিখে কিন্তু আমি এই যমুনা visa সেন্টারে আমার পাসপোর্টটি জমা করেছিলাম। আমার সাথে এই মুর্শিদ আলম ঢালি ভাই ছিল, সেই ভিডিওটা কিন্তু আমি আপলোড করেছি। তো আজকে আমি ভিসাটি কালেক্ট করার পরে কিন্তু আমি সেই প্রমাণ স্বরূপ কিন্তু নিয়ে আমি আপনাদের সামনে দাঁড়ালাম দেখানোর জন্য যে আমি কিভাবে মাত্র পনেরোশো টাকায় ইন্ডিয়ান ভিসাটি পেলাম। যদি আপনি এই মাধ্যমে এইভাবেই পনেরোশো টাকায় visa পেতে চান তাহলে অবশ্যই সর্বপ্রথম আপনার কি থাকতে হবে, মেডিকেল অরিজিনাল documents থাকতে হবে এবং সেই সাথে আপনার থাকতে হবে ধৈর্য। যদি আপনি পনেরোশো টাকা visa পেতে চান তাহলে আপনার সকল documents সহ, মেডিকেল অরিজিনাল documents সহ আপনি ইন্ডিয়ান hicommission Baridhara plot number এক থেকে তিন যেটা অবস্থিত সেখানে আপনি ফাইলটি জমা করবেন। আমিও কিন্তু জমা করেছিলাম, জমা করার পঁচিশ দিন পরে কিন্তু আমি ইন্ডিয়ান hicommission থেকে ফোন পেয়েছিলাম visa সেন্টারে পাসপোর্টটি জমা করার জন্য। তো সেই ভিডিওটি কিন্তু আমি দিয়ে দিয়েছি, তো আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন কি কি documents দিয়ে ইন্ডিয়ান হাই কমিশনে আপনারা স্লট পাওয়ার জন্য পাসপোর্ট জমা করবেন বা ফাইল জমা করবেন। তো আপনারা ওই ভিডিওটি দেখলে অবশ্যই জানতে পারবেন। তো আমরা কিন্তু সবসময় ভিডিওতে বলে থাকি যে যারা অরিজিনাল পেশেন্ট আছেন, যাদের হাতে একটু সময় আছে, তারা অবশ্যই ইন্ডিয়ান হাই কমিশনে ফাইল জমা করেন। হয়তো আপনার ফোন পেতে একটু সময় লাগবে, তবে আপনার খরচ বেঁচে যাবে। আপনি অনেক মাধ্যম থেকে অনেক টাকা দিয়ে একটি স্লট না কিনে আপনি ইন্ডিয়ান হাই কমিশনে পাসপোর্ট জমা করুন, সেখান থেকে আপনাকে ফোন দিবে। মাত্র পনেরোশো টাকা visa সেন্টারে জমা করেই কিন্তু আপনি ভিসাটি পেয়ে যাবেন। আপনি যে বিভিন্ন মাধ্যম থেকে যে এই স্লটটি কিনবেন সেখানে আপনি visa পাবেন তার কোনো গ্যারান্টি নাই। সেই বিষয়ে কিছু আলোকপাত করবেন আমার বড় ভাই মোর্শেদ আলম ঢালি ভাই।
এখন আমরা প্রথমে যে কাজটা করব, আগে বর্তমানে এখন যেই ইয়েটা আপনি কোন হসপিটালে যাবেন সেটা আগে নিশ্চিত হয়ে সেই হসপিটালের আয়ুষ এবং ইনভাইটেশন আনবেন, কারণ এখন পরবর্তীতে হাসপাতাল চেঞ্জ করা যায় না, এটা একটা বিষয়। আয়ুষ ইনভাইটেশন আনার পরে আপনার যেই এক থেকে নয়টা documents লাগে সেটা সকল documents রেডি করে একটা খামে ভরে অ্যাটেন্ডেন্টটাও খামে ভরে দিবেন, এবং যত আপনার মেডিকেল ফাইলগুলো আছে সমস্ত ফাইল আপনি সেই ফটোকপি আকারে দিবেন। ওইখানে কিন্তু সমস্ত ফাইল আপনি ফটোকপি জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমি যেমন বাইশ দিন পরে রিং পাইছিলাম, আমাদের জমির ভাই পাইছে পঁচিশ দিন পরে। এরকম ধৈর্য থাকলে আপনি কল পাবেন। কল পাওয়ার পরে visa সেন্টারে এসে আপনি শুধুমাত্র visa ফিটা জমা দিয়ে সহজেই ভিসাটা করতে পারবেন, কোনো হ্যাসেল ফ্রি এবং দালাল মুক্ত visa.
অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে এই পনেরোশো টাকা কোথায় জমা দিবেন। যমুনা ফিউচার পার্কের প্রথমে চল্লিশ নাম্বার কাউন্টারে এই পনেরোশো টাকা ভিসার ফি আপনি জমা দিবেন। সেখান থেকে ছোট্ট একটি টোকেন নাম্বার দিবে, সেই টোকেন নাম্বার নিয়ে আপনি বসে যাবেন। এরপরে আপনাকে ওই কাউন্টার থেকে পরবর্তীতে টোকেন নাম্বার অনুযায়ী ডাকা হবে। ডাকার পরে আপনার প্রথমে যে ফাইলটি জমা নেবে সেই ফাইলটি এবং পাসপোর্টটি আপনি হাতে দিয়ে দিবে। সেই ফাইল এবং পাসপোর্টটি নিয়ে আপনি visa সেন্টারের সোজা যে গেটে সিকিউরিটি দাঁড়িয়ে আছে মেশিন নিয়ে সেখানে চলে আসবেন। সেখান থেকে কিন্তু আপনাকে সর্বশেষ যে টোকেন নাম্বারটা দিবে সেই টোকেন নাম্বারটাই কিন্তু আপনার মনিটরে আসবে এবং আপনার টোকেন নাম্বারের ডান পাশে কিন্তু আপনার কাউন্টার নাম্বার আসবে। ওই কাউন্টারে গিয়ে কিন্তু আপনি এই পাসপোর্ট এবং আপনার ফাইল জমা করবেন এবং যদি আপনি নতুন পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনার কিন্তু ওই কাউন্টারে থেকে অন্য কাউন্টারে পাঠাবে আপনার ফিঙ্গার এবং আইরিশ দেওয়ার জন্য। আর যদি পুরাতন পেশেন্ট হয়ে থাকেন, রিসেন্টলি আগেও visa করছেন, তাদের কিন্তু এই মুহূর্তে ফিঙ্গারপ্রিন্ট লাগছে না, শুধু আপনারা ফাইলটি জমা দিয়ে তারপরে কিন্তু চলে যাবেন। তো এখানে কিন্তু অবশ্যই আপনাদের অরিজিনাল মেডিকেল documents নিয়ে আসতে হবে। অরিজিনাল মেডিকেল documents না দেখে কিন্তু কোনো ফাইলই কিন্তু এরা জমা নেয় না। আপনি যখনই অরিজিনাল মেডিকেল documents দেখাবেন তখনই কিন্তু আপনার ফাইলটি জমা রেখে আপনি যেখানে ফটোকপি দিবেন সেই ফটোকপির উপরে কিন্তু একটা সিল মেরে দেবে অরিজিনাল documents লেখা, সেই সিলের উপরে তারা কাউন্টার থেকে একটা সিগনেচার দিবে, তারপরে কিন্তু এটা গ্যারান্টেড হবে। তো সর্বোপরি সর্বশেষ বলে রাখি যে আপনারা যারা hicommission এ ফাইল জমা করবেন অবশ্যই অরিজিনাল documents এর সব ফটোকপি দিবেন, এখানে কোনো মেন কপি প্রয়োজন নাই। একেবারে visa ফর্ম থেকে শুরু করে যে যে documents লাগে প্রত্যেকটা documents এরই কিন্তু এখানে আপনি ফটোকপি দিবেন, কোনো মেন কপি দরকার নাই। আর একটা visa ফর্ম আপনি এক মাস ব্যবহার করতে পারবেন। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন, বারবার বলে রাখি, একটা visa ফর্ম আপনি এক মাস ব্যবহার করতে পারবেন। এবং আপনার যে মেডিকেল ব্যাংক স্টেটমেন্ট আছে সেই ব্যাংক স্টেটমেন্টে কিন্তু তিন মাস পর্যন্ত কিন্তু এখানে চালানো যায়। তারপরে আমরা নিরাপত্তার স্বার্থে বলে থাকি আপনারা একটা ব্যাংক স্টেটমেন্ট এক মাস ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় পুরাতন হয়ে গেলে কাউন্টারে সব লোক একরকম ব্যবহার করে না, অনেকে বলে এক মাস হয়ে গেছে আপনি নতুন করে নিয়ে আসেন, তখন একটা বিড়ম্বনায় পড়তে হয়। তো আপনাদের যদি ব্যাংক স্টেটমেন্ট এক মাস পার হয়ে যায় আপনারা নতুন করে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে তারপরে কিন্তু এই visa সেন্টারে আসবেন আপনার পাসপোর্ট এবং ফাইল জমা করার জন্য। তো যদি আপনি পনেরোশো টাকায় visa পেতে চান কোনো মাধ্যম বা দালাল ছাড়া, তাহলে অবশ্যই কিন্তু আপনি সকল documents দিয়ে hicommission এ ফাইল জমা করে একটু ধৈর্য ধরুন। আর যাদের একেবারে ধৈর্য নাই বা যাদের একেবারে হাতে সময় নাই তারা কিছু করার নাই, বিভিন্ন মাধ্যম থেকে স্লট কিনে তারপরে জমা দিতে পারেন। কিন্তু যাদের হাতে একটু সময় আছে, টাকা বাঁচাতে চান, তারা অবশ্যই hicommission এ ফাইল জমা করুন। মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনি ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেয়ে যাবেন, গ্যারান্টি। যেমন আমি পেয়েছি তেমন আপনিও পাবেন। তো এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আরো যারা মেডিকেল ভিসা প্রত্যাশী আছে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো আজকে এই পর্যন্তই, নতুন আবার কোনো ভালো কোনো তথ্য থাকলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ, বাই।